কি খবর নাতিরা, হ্যামস্টারে তো টাকা দিয়ে দিল। কারা জানি কইছিল হ্যামস্টারে টাকা দেবে না। ভাই জলদি জলদি সেটা মেনশন দেন, মেনশন দিয়ে কটা গালি দিয়ে যান। হ্যামস্টারে টাকা দেবে না, আবার কারা কারা জানি কইছিল যে হ্যামস্টারে যদি টাকা দেয় সেটা প্যান্ট খুলকে আসে আবার ভিডিও বানিয়ে আপলোড দেবে। জলদি ভাই মেনশন দেন, জলদি জলদি, হ্যামস্টারে তো টাকা দিয়ে দিছে। আর বেশ এই সাবজেক্ট গেল। কারা কারা কইছিলেন হ্যামস্টারে টাকা দিলে আম্বানির বাড়ি কিনবো, ওই মুখ কিনবো তো মুখ কিনবো, এখানে যাবো ওখানে যাবো। ভাই আপনাকেও ওই বন্ধুকেও মেনশন দেন, আপনার ওই বন্ধুরে মেনশন দেন যারা হ্যামস্টারে টাকা দেওয়ার পর যারা আম্বানির বাড়ি কিনবে, জলদি মেনশন দেন। আম্বানির বাড়ি কেনার টাকা পাইছে না, এত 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 টাকা পাইছে না, মেলা টাকা পাইছে, অত জানি কথা। জলদি মেনশন দেন, মেনশন দিয়ে খালি মেনশন দিলে হবে না, গাইল দিবেন 5টা, মেনশন দিয়ে গাইল দিবেন 5টা যে এত এত টাকা পাইছে আমারে টাকা দে, জলদি টাকা দে। লাফালাফি তো বহুত হইছে, এবার কারণ এক একজনের কত টাকা পাইছেন। আম্বানির বাড়ি কিনবো, এক একজনে আম্বানির বাড়ি কিনবে, এন কিনবে ত্যান কিনবে, বিদেশ যাবে, এখানে ঘুরতে যাবে ওখানে ঘুরতে যাবে, কত টাকা পাইছেন ভাই। আর যারা কইছিল প্যান্ট খুলকে নাচবো ওরা কই ভাই, যারা কইছিল যে টাকা দেবো না, জলদি জলদি ওকে মেনশন দেন। মেনশন দিয়ে কম যে আগে যে এই জায়গায় এই আম্বানির বাড়ি কিনতে দৌড় দে, দলিল লিয়ে বসে রয়েছে আম্বানি। আর এই যে যারা যারা কইছিল যে প্যান্ট খুলকে ভিডিও বানাবো, ওগো মেনশন দেন যে ভিডিও বানায় আপলোড দে জলদি, না হলে খবর আছে কালকে দিনের ভিতরে আপলোড দিবি।